ছেলে আচ্ছা গ্রামীণ ছেলে বেশ দরিদ্র কিন্তু সেনসিটিভ সফট মারা গেল আচ্ছা ছেলেটি শহরে সে পুরোদগই করবে না পুল амবিশাস হুম পুল শিক্ষার ভিতর দিয়ে ঝগ্লের ভেতর দিয়ে আমরা দেখতে পাচ্ছি তার কুসংস্কার গুণামি সমস্ত কেটে যাচ্ছে বুদ্ধি দিয়ে ছাড়া সে কোনো কিছু মানতে চাইছে না কিন্তু তার কল্পনা শক্তি আছে তার অনুভূতি আছে ছোটখাটো জিনিস তাকে মুভ করছে তাকে আনন্দ দিচ্ছে হয়তো তার ভেতরে মহৎ একটা কিছু করার ক্ষমতা আছে সম্ভাবনা আছে কিন্তু করছে না করছে না কিন্তু সেইটি শেষ কথা না সেটি ট্র্যাজেডিও নয় জীবন বিমুখ হচ্ছে না সে পালাচ্ছে না স্কেপ করছে না সে বাঁচতে চাইছে সে বলছে বাঁচার মধ্যে সার্থকতা তার মধ্যে আনন্দ কি মানস টু লেভ মানে এটা উপন্যাস কথা আত্মজীবনী